দারুণ হয়েছে, এক নম্বর। তাহলে আজকেও মানে ফোন করলো বন্ধুরা, বলছে আজকেও একটা শোল পাইছে। তা আমি যাচ্ছি, দোকান বন্ধ করলাম, এই যে একাই যাচ্ছি সাইকেল নিয়ে। তা যাই, সামনে যাই, তারপর তোমাদেরকে দেখাবো মাছগুলো। একদম সামনাসামনি চলে আসছি আমি, তারপর তোমরা দেখাচ্ছি মাছটা। কই রে কই রে কই রে মাছটা কই? সাইকেল স্ট্যান্ড নাই। কই মাছটা কই? বারে আজকে এইটা
ভালো সাইজ আছে,
সাইজটা একই আছে না বড় আছে কালকাল?
বড়।
তাহলে দেখো আজকে একটা হয়ে গেছে আমাদের, এই যে তো ব্যবস্থা করতে হবে পুরাবার। এই যে বন্ধুরা কাঠ ভাঙছি, খুব কষ্ট, যে শক্ত না, কাটা লাগে বিরাট ভয়, যদি লাগি যায় হাতে। এ না রে ঠিক আছে, বিরাট যে কাটা গেল। মাছ পুরা খাওয়ালো হয়, কাঠও ভাঙতে হয়। তাহলে কাঠ ভেঙে আইলাম আমরা। এই যে মাছটা আমাদের ধোয়া ধুই করা হয়ে গেছে রেডি। এরপর চুলা ধরায় পোড়া হবে। জলদি ধরা রে আগুনটা, শোল মাছ খাইতে হবে এক, আর রওয়া যাচ্ছে নাই, তাগড়া ভাবে আগুনটা জ্বালা হোক। তাহলে আগুন তো পুরা জ্বলে গেছে।
ভাবনাই না।
এই যে এবার মাছটা দিয়ে দিচ্ছি।
উপরে উপরে।
চলো মাছ দেওয়া হয়ে গেছে, এরপর পুরো পুড়ে যাবে, তারপর তোমাদেরকে দেখাবো।
চাপা মাছ চাপা যাওয়া।
একটু থাকো তোমরা। মাছ পোড়ার নতুন স্টাইল দেখো, একবার উঠাও মাছটা উপর দিকে।
উঠে উঠে ঘাটবে মাছটা শুধু।
হুম চলো ঠিক আছে। মাছ আমাদের পুড়ে গেছে, এবারে এক নিচে নামায় খাওয়া হবে। পোড়া হয়ে গেছে, এবার মাছটা আমরা ছাড়াচ্ছি। এই যে মাছ ছাড়া চলছে। তা দেখে কেমন লাগছে তোমরা নিশ্চয়ই জানাবে। আমাদের তো দেখে মানে কি বলবো, এখন থেকে জিভে জল আসছে হয়তো, কখন স্টার্ট হয়। ঠিক মাছ ভাগ চলছে আমাদের।
আর আমার কই দিবি?
এই যে তাহলে বন্ধুরা এই যে খাওয়া চলছে মাছ, দারুণ হয়েছে, এক নম্বর, হেভি লাগলো, খুব ভালো লাগলো।
তোমরা কোনোদিন খাবে।
তা আমি বলবো বন্ধুরা, তোমরাও কোনোদিন এরকম মাছ পুড়াবে, খাবে সবাই মিলে, সত্যি তোমাদেরও খুব ভালো লাগবে।
বিরাট টেস্ট।
তা আমাদের ভিডিওগুলো কেমন লাগিয়েছে তোমরা নিশ্চয়ই আমাকে জানাবে। এখানে আজকে ভিডিও শেষ করছি। নেক্সট যদি আরও কোনো দিন হয় তো নিশ্চয়ই তোমরাকে দেখাবো।